আলাইকুম। আমাদের তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, এটা আপনাদেরকে অবশ্যই ভিডিও দিয়ে জানিয়েছিলাম। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে শুধু বেল্ট মানি ব্যাগ ছাড়া প্রত্যেকটা প্রোডাক্ট, শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবকিছু। এর ভিতরে এই যে ফর্মাল গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, অনেকে ফর্মাল গেঞ্জি চায়, এই ফর্মাল গেঞ্জিগুলো খুবই সুন্দর, এগুলো খুবই হাই কোয়ালিটি। এখানে থাই চায়না আছে, কেএনজির আছে, গিফিনির আছে, বিভিন্ন ধরনের। যেমন এই গেঞ্জিটা এখন আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা, এটা এখন আপনারা অর্ধেক দামে পাবেন, ফিফটি পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবেন, অর্ধেক দামে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো আছে আমাদের কাছে। এই যে এই গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, এগুলাও খুবই সুন্দর সুন্দর গেঞ্জি। তাও এটার প্রাইস হচ্ছে হলো, দেখিয়ে দিই প্রাইসটা, উনচল্লিশশো নব্বই টাকা। উনচল্লিশশো নব্বই টাকার এরকম হাই কোয়ালিটি একটা গেঞ্জি, প্রিমিয়াম একটা ফর্মাল গেঞ্জি আপনারা অর্ধেক দামে পাবেন। তাহলে কেন মিস করবেন শুধু শুধু বলেন? এত সুন্দর সুন্দর ফর্মাল গেঞ্জিগুলো যদি আপনারা এখন মিস করে ফেলেন তাহলে তো কেমনে হবে বলেন? এই যে সুন্দর সুন্দর গেঞ্জিগুলো, ফর্মাল গেঞ্জি, যারা ফর্মাল গেঞ্জি নিতে চান, quality full, premium, high quality, গিফিনি, থাই, যত ধরনের ফর্মাল গেঞ্জি আছে, কেএনজি অরিজিনালটা আমাদের কাছে চলে আসতে পারেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা এই যে সব গেঞ্জিগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দেখাও, এই যে সব গেঞ্জিগুলো আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর ফর্মাল গেঞ্জিগুলো স্টেপের ভিতরে। তাই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে Hemayetpur Lalon tower and shopping complex, Savar, Dhaka. সবাইকে দ্রুত চলে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, স্টক শেষ হওয়ার আগে। আসসালামু আলাইকুম।